আমরা বহু শো করেছি টেলিভিশনের জন্য, but Raj Chakraborty entertainment private limited অর্থাৎ
টলিউডে চরম আলোড়ন। জনপ্রিয় পরিচালক ও বিধায়ক রাজ চক্রবর্তী আর অভিনেত্রী Subhashree গাঙ্গুলির সংসার ভেঙে যাচ্ছে, এমন খবরেই এখন গরম সোশ্যাল মিডিয়া। ছড়িয়ে পড়া ছবিতে স্পষ্ট লেখা ডিভোর্স ফাইনাল। আর সেই মুহূর্ত থেকে শুরু হয়েছে তুমুল জল্পনা। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অনেকেই বলছেন রাজ শুভশ্রীর মধ্যে নাকি বেশ কিছুদিন ধরেই মনোমালিন্য চলছিল। প্রকাশ্য সব ঠিকঠাক মনে হলেও ভেতরে ভেতরে নাকি সম্পর্কের ফাটল বাড়ছিল। আর এবার হয়তো সেটি সামনে চলে এলো। তবে এবার অন্য একদল মনে করছে এটি নিছক গুজব ছাড়া আর কিছুই নয়, কারণ সম্প্রতি তাদের একসঙ্গে একাধিক অনুষ্ঠানে দেখা গেছে। সবচেয়ে বড় প্রশ্ন, দেবের নাম কেন হঠাৎ আলোচনায় উঠে এলো? অনেকে বলছে ইন্ডাস্ট্রির অন্দরেই হয়তো কোনো তিক্ততা তৈরি হয়েছে, যার প্রভাব পড়েছে ব্যক্তিগত সম্পর্কেও। এখন পর্যন্ত রাজ কিংবা শুভশ্রীর তরফে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু তাদের এই সম্পর্ক ভাঙার খবর ঘিরে টলিউডে তোলপাড় পড়ে গেছে। সত্যি কি ভেঙে গেল রাজের সংসার, নাকি শুধুই সোশ্যাল মিডিয়ায় নাটক? সবার নজর এখন তাদের পরবর্তী পদক্ষেপের দিকে। ধন্যবাদ।